আপনারা এই ড্রেনের পরিদর্শনে আসছেন?
আজকের বিশেষ করে লক্ষীনারায়ণ বাড়ি রোডে বৃষ্টি হওয়ার সময় যে জলের সমস্যা হয়, কিছুটা জায়গা রাস্তায় জল জমে থাকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ির সামনের জায়গাটাও জল থাকে। তো আমরা আজকে পরিদর্শন দিয়েছি। আমাদের সঙ্গে ত্রিপুরা সরকারের যিনি নবনিযুক্ত সচিব অভিষেক সেনজি আছেন, আমাদের স্মার্ট সিটি সিইও শৈলেশ যাদবজি আছেন এবং আমাদের জল বোর্ডের যিনি চিফ ইঞ্জিনিয়ার বা অন্যান্য আধিকারিকরা, পৌর নিগম এবং জল বোর্ড, ডিডাব্লিউএস এর সমস্ত আধিকারিকরা বেরিয়েছি। মূলত দেখা উদ্দেশ্য যে এই বর্ষার সময় কোথায় কোথায় জল বেশিক্ষণ থাকে এবং তাকে বেল আউট করার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা যায়। তো আমরা এই জায়গাটা লক্ষ্য করছি, তিনটা কালভার্টকে আমরা নতুনভাবে তৈরি করতে হবে যাতে জলটা স্মুথলি বেল আউট হতে পারে। এবং লক্ষীনারায়ণ বাড়ির সামনে যে জায়গাটা আছে এটা আমরা দেখেছি, সার্বিকভাবে চেষ্টা করা হবে, হয়তো সময় কিছুটা লাগবে, দু মাস সময় সময় লাগবে টোটাল। এই জায়গায় যে জলটা জমে তা যাতে সহজেই নিষ্কাশন করা যায় সেই দিকে লক্ষ্য রেখে আমরা আজকে ভিজিট করেছি এবং ভিজিটের পর সিদ্ধান্ত হবে কী কী কাজ করা হবে না হবে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি ইন্স্যুরেন্স, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।